বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিওটা প্রিয় কলেজের ভাইরা যে যেখানে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকেই আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখতে থাকেন, আজকে নতুন কিছু মাল নিয়ে এসেছে আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন হাই আছে, থ্রি হাই আছে, ফোরের হাই আছে, দুইটা পারগান আছে। তো এগুলো সব দাম বলে দেবো, আমার সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষা বাড়ী, একুশের মোড়। সরাসরি দোকানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তা দামগুলো বলে দেবো, সাথে থাকেন। আর মোবাইল নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দুইটার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটা নাম্বার যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। তারপর দেখতেছেন এখানে আঠারো মাল, আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েল, চারটা স্পিকারই কয়েল অরিজিনাল আছে, একটা কয়েলও চেঞ্জ করা হয় নাকি, হয়তো দুইটা টু পিস চেঞ্জ করা হয়েছে। ফোর ফোর হাই, উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে, একদম পঁচিশ আঠাশ ক্রসওভার দেওয়া আছে, ফাটাফাটি সাউন্ড, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। এই মাল জোড়া কোনো ভাই যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন, যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু জ্যাকেটটা কিনে নিতে হবে, একদম নতুন বডি, কিন্তু বডির সাথে কোনো ফাটা ফুটা কোনো বাজে কোনো নয়েজ নেই। তে দেখতে পাচ্ছেন আপনার এখানে এই মালগুলোর দাম বলে দিতেছি, আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। তে দাম হলো আপনার এখানে ফোর ফোর হাই, একদম ফ্রেমটা কিন্তু নতুন, দেখেন নতুন হাই, অরিজিনাল কয়েল, জিপিএলের অরিজিনাল কয়েল কিন্তু। এটার দাম মাত্র চার হাজার টাকা, কোনো ভাই দামাদামি করবেন না, চার হাজার টাকা। আর এটার দাম থ্রির হাই, ফ্রেম সহ নিতে পারবেন এবং ফ্রেম ছাড়াও নিতে পারবেন। যদি ফ্রেম সহ নেন তাও নিতে পারবেন, ফ্রেম ছাড়া নিলে তাও নিতে পারবেন। এটার দাম জোড়া, এক জোড়া পড়বো, এক জোড়ার দাম পড়বো চার হাজার টাকা, এক জোড়ার দাম পড়বো চার হাজার টাকা। ফ্রেম ছাড়াও চার হাজার, ফ্রেম সহ চার হাজার। তারপরে দেখছেন এখানে পারগান, দুইটা পারগান আছে, একদম এটা লুজ ভাড়া দেওয়ার জন্য পারগান, একদম লুজ ভাড়া দেওয়ার জন্য একদম সস্তা দিয়ে দেবো আজকে। এই পারগান দুইটার দাম পড়বো মাত্র সাড়ে তিন হাজার টাকা, কোনো ভাই দামাদামি করবেন না, সাড়ে তিন হাজার হলে পারগান দুইটা নিতে পারবেন। তো যদি কোনো ভাই দূরে থেকে আইসা দেখে নিয়ে যেতে চান অবশ্যই আসবেন দোকানে, দেখবেন, তারপর তো নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। এখানে তিনের মাল দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। জিপিএলের এক সিট স্পিকার, ক্রসওভার করা আছে, টোটো হাই দেওয়া। এটার দাম হলো পনেরো হাজার টাকা। এটাও জিপিএলের স্পিকার, এক সিট স্পিকার, টোটো হাই, ক্রসওভার করা আছে, জ্যাকেটটা নতুন আছে। এখানে দেখুন সাতশো এক সেট, স্ট্যান্ডারের সাতশো এক সেট, একদম নিউ নতুন, কালারগুলোর কর করা, শুধু ভিতরে আপনার দুইটা টেস্টার চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কিচ্ছু করা নেই। দেখছেন কালারটা একবার কর করা কালার। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারেই যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর তা না হলে দোকানে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।